ছাত্রশিবির মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে ছাত্রশিবির। ছাত্র শিবিরকে জেগে উঠতে হবে। ষড়যন্ত্র শুরু হয়েছে, জামাত ইসলামী ষড়যন্ত্র রুখে দিতে পারুক আর না পারুক, ইসলামী ছাত্রশিবির এদেশের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র হয়, জীবন দিয়ে তা প্রতিহত করবে। বিড়ি খায়, সিগারেট খায়, মেয়ে নিয়ে পড়ে থাকে, তাদের দ্বারা আর কিছু হলেও দেশ গড়ার কাজে মানুষ তাদেরকে দেখতে চায় না। হওয়ার তৌফিক দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকে আমাদের মাঝে ইসলামী ছাত্রশিবিরের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি প্রিয় ভাই জাহিদুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা খুশি না বেজার? যে পরামর্শগুলো দিয়েছে, যে বক্তব্যগুলো দিয়েছে, এটা আমরা আমাদের কি ভালো লেগেছে? তাহলে কি আমরা ভাইকে আশ্বাস দিতে পারি পঞ্চগড় জেলা শাখার পক্ষ থেকে যে আমরা আগামী দিনে ইসলামী ছাত্রশিবির এমনভাবে আমরা নিজেকে তৈরি করতে চাই, এমনভাবে আমরা নিজেদেরকে তৈরি করতে চাই আগামী দিনে দেশ পরিচালনার জন্য পঞ্চগড় জেলা শাখার এই মেধাবী ছাত্রগুলো আগামী দিনে বাংলাদেশ পরিচালনার নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা সম্পূর্ণ জনশক্তি হিসেবে গড়ে উঠবে ইনশাআল্লাহ। আমরা জানি আগামীর বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের বাংলাদেশ, কারণ আমাদের সব দেখা শেষ। যারা মাদক খায়, বিড়ি খায়, সিগারেট খায়, মেয়ে নিয়ে পড়ে থাকে, তাদের দ্বারা আর কিছু হলেও দেশ গড়ার কাজে মানুষ তাদেরকে দেখতে চায় না। দেশ গড়ার জন্য যদি আমরা তাদেরকে বলতে চাই যে প্রিয় ভাইয়েরা, আমরা ইসলামী ছাত্রশিবিরের একশো ভাইকে আলাদা করি পঞ্চগড় জেলা, আর আপনারা যারা আমাদের বিরোধিতা করেন তারা একশো ভাইকে আলাদা করেন। এই একশো ভাইয়ের মধ্যে দেখবেন আমাদের একশো জনের নামাজি, আল্লাহওয়ালা, দিনদার, দেশপ্রেমিক, তাহাজ্জুদ গুজারি, কোরআন পড়ে, হাদিস পড়ে, বিড়ি খায় না, সিগারেট খায় না। তোমাদের একশোর মধ্যে নিরানব্বই জনকে পাওয়া যাবে মাদকাসক্ত। সুতরাং ইসলামী ছাত্রশিবির ছাড়া এ দেশ পরিচালনার আর কোনো বিকল্প ছাত্র সংগঠন নেই। ছাত্রশিবির মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে ছাত্রশিবির। ছাত্র শিবিরকে জেগে উঠতে হবে। ষড়যন্ত্র শুরু হয়েছে, জামাত ইসলামী ষড়যন্ত্র রুখে দিতে পারুক আর না পারুক, ইসলামী ছাত্রশিবির এদেশের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র হয়, জীবন দিয়ে তা প্রতিহত করবে। আমাদের স্বপ্ন দেখতে হবে বড়, আমাদের ছোটখাটো স্বপ্ন দেখলে হবে না। আমাদেরকে ইউনিয়ন পরিষদের মেম্বার থেকে সংসদ সদস্য পর্যন্ত, প্রাইম মিনিস্টার হওয়া পর্যন্ত আমাদের স্বপ্ন দেখতে হবে, কে ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা যেন আমাদেরকে, এই প্রিয় মেধাবী ভাইদেরকে যেন কবুল করে নেন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।